মাত্র দুটো উপকরণ দিয়ে দোকানের মতো সন্দেশ বাড়িতেই খুব সহজে বানিয়ে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে ছানা কাটিয়ে নেব। এখানে আমি 1.5 লিটার দুধ নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দুধটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দুধ ফুটে উঠেছে, এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দুধের মধ্যে দিয়ে দেব কিছুটা ভিনিগার মেশানো জল। 5 চামচ ভিনিগার আর অল্প একটু জল আগেই আমি মিশিয়ে রেখে দিয়েছিলাম। এখানে আমি ভিনিগার দিয়ে ছানা কাটাচ্ছি, আপনারা চাইলে টক দই বা লেবুর রস দিয়েও ছানা কাটিয়ে নিতে পারেন। ছানা কেটে যাওয়ার পর একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর 2-3 বার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব, যাতে ছানার মধ্যে ভিনিগারের কোনো রকম টক ভাব না থাকে। ছানা ধুয়ে নেওয়ার পর ছানা থেকে হালকা হাতে চেপে চেপে এইভাবে জল ঝরিয়ে নিয়ে ছানাটাকে রেখে দিয়ে গ্যাসের ওপর একটা প্যান বসিয়ে দেব। প্যানের মধ্যে দিয়ে দেব হাফ কাপের থেকে একটু বেশি চিনি। ওজন হিসাবে 120 গ্রাম চিনি আছে। চিনির মধ্যে অল্প করে জল দিয়ে দেব। চিনির সঙ্গে জলটা মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে চিনিগুলো মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। 1.5 লিটার দুধের ছানার জন্য এখানে আমি 120 গ্রাম চিনি ব্যবহার করছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। চিনিগুলো মেল্ট হতে থাক। এদিকে যে ছানাটা জল ঝরিয়ে রেখেছিলাম একটা থালার মধ্যে ঢেলে নিয়ে ছানাটাকে মিনিট 4-5 সময় ধরে খুব ভালো করে মেখে নেব, যাতে ছানার মধ্যে কোনো রকম বড় দানা অংশ না থাকে। আপনারা চাইলে মিক্সির মধ্যে ছানাটাকে 2 থেকে 3 বার ঘুরিয়েও নিতে পারেন। দেখুন ছানাটাকে মসৃণ করে মেখে নেওয়া হয়ে গেছে। এদিকে চিনিগুলোও মেল্ট হয়ে গেছে। মেখে নেওয়া ছানাটা এই চিনির রসের মধ্যে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। চিনির রসের মধ্যে ছানাটা দেওয়ার পর লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। লো ফ্লেমে ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে এইভাবে নাড়তে নাড়তে ছানার এই মিশ্রণটাকে কিছুক্ষণ রান্না করে নেব। ক্রমাগত নাড়তে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। মিনিট 5-6 জাল দিয়ে নেওয়ার পর দেখুন মিশ্রণটা আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। আরও মিনিট 2-3 সময় ধরে জাল দিয়ে নেব। আরও মিনিট 2-3 জাল দিয়ে নেওয়ার পর দেখুন ছানার এই মিশ্রণটা একটা ডোতে পরিণত হয়ে গেছে আর প্যান থেকে কেমন ছেড়ে ছেড়ে আসছে। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ছানার এই মিশ্রণটাকে ঠান্ডা হতে দেব। প্যানের মধ্যে একটু এইভাবে ছড়িয়ে দেব, তাহলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আপনারা চাইলে অন্য কোনো পাত্রের মধ্যে তুলে নিয়েও ঠান্ডা হতে দিতে পারেন। ছানার এই মিশ্রণটা ঠান্ডা হয়ে যাওয়ার পর হাতের মধ্যে অল্প একটু ঘি লাগিয়ে নিয়ে কিছুটা মিশ্রণ হাতের মধ্যে নিয়ে পাকিয়ে প্রথমে গোল করে নেব, তারপর প্রেস করে মাঝখানটা একটু চেপে দেব। এবার একটা চামচের পেছন দিয়ে সন্দেশের মধ্যে একটু ডিজাইন করে নেব। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করে নিতে পারেন।
দেখুন, ঠিক এইরকমভাবে প্রত্যেকটা সন্দেশকে তৈরি করে নেব। এইভাবে একবার সন্দেশের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে কোনো গেস্ট এলে এইভাবে সন্দেশ বানিয়ে দিলে বুঝতে পারবে না এটা বাড়ির তৈরি না দোকানের কেনা। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। সমস্ত সন্দেশগুলো তৈরি করে নেওয়ার পর সন্দেশের ওপরে অল্প করে পেস্তা কুচি দিয়ে দেব। এটা সম্পূর্ণভাবে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। দেখুন সন্দেশগুলো কত সুন্দর হয়েছে। একটা সন্দেশকে আমি ভেঙে নিয়েও দেখিয়ে দিচ্ছি। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।